সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে জানাচ্ছি একটি মর্মান্তিক ও হৃদয় বিদারক সংবাদ। মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একে একে ১৯টি দোকান। শনিবার দিবাগত রাত আনুমানিক ২টার দিকে শ্রীনগর রেজিস্ট্রি অফিসের সামনে হঠাৎ করে আগুনের সূত্রপাত ঘটে। কাঠ ও টিনের তৈরি এসব দোকানে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন। রাতের নিস্তব্ধতা ভেঙে চিৎকার আর আতঙ্কে জেগে ওঠে পুরো এলাকা।
রাত 2টার সময় শ্রীনগর ফায়ার স্টেশনের সংবাদ আসে যে শ্রীনগর সাব রেজিস্ট্রি অফিসের সামনে আগুন লেগেছে। শ্রীনগর ফায়ার স্টেশন দ্রুত ঘটনাস্থলে এসে অগ্নি নির্বাপন শুরু করে। পরবর্তী
শ্রীনগর ফায়ার সার্ভিস সহ আশেপাশের ফায়ার স্টেশন থেকে মোট ৪ ইউনিট প্রায় ২ ঘন্টার চেষ্টায় বিকাল ৩টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। পুরো আগুন সম্পূর্ণভাবে নেভাতে সময় লেগে যায় বিকেল ৪টা পর্যন্ত।
যোগদান করে। আনুমানিক ১৯টি দোকান পুড়েছে। আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে বলা যাবে।
পুড়ে যাওয়া দোকানগুলোর মধ্যে ছিল মুদি দোকান, টি স্টল, খাবার হোটেল, ফটোকপি দোকান, ভ্যারাইটিজ স্টোর ও দলিল লেখকদের office. Fire service station officer Dewan Azad জানিয়েছেন, প্রাথমিকভাবে প্রায় ২০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে তদন্তের পর প্রকৃত পরিমাণ জানা যাবে।
এই ঘটনায় আনুমানিক ১৯টা দোকান পুড়ে গেছে। অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে বলা যাবে।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কান্না, অসহায়তা ও চোখে ভবিষ্যতের ভয়, এই দৃশ্য কোনো ভাষায় প্রকাশ করার মতো নয়। এখনও আগুনের সঠিক কারণ জানা যায়নি, তবে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে শ্রীনগর ফায়ার সার্ভিস। এক রাতের আগুন কেড়ে নিয়েছে ১৯টি জীবিকা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এখন দিশেহারা। প্রশাসন ও স্থানীয় নেতৃবৃন্দের প্রতি অনুরোধ, ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তা ও পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করা হোক। মুন্সীগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।